বিচারপতি খায়রুল হককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। Advocate M Ruhul Quddus Talukdar Dulu. Staff reporter Shahabul আলমের প্রতিবেদন। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেফতার করে তাকে বিচারের মুখোমুখি করতে হবে। খায়রুল হক অবসর জীবনে ভালো সুযোগ সুবিধা ও ভালো পদে পদায়নের আশায় শেখ হাসিনাকে খুশি করতে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় দিয়েছিলেন। শেখ হাসিনার কথায় প্রভাবিত হয়ে তিনি ২০১১ সালের ১০ মে দেওয়া সংক্ষিপ্ত রায় জালিয়াতির মাধ্যমে পরিবর্তন করে বেআইনিভাবে ২০১২ সালের ১৬ সেপ্টেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন। তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্যই দেশে আওয়ামী লীগ এত সন্ত্রাস অরাজকতা করতে পেরেছে। এ সময় উপস্থিত ছিলেন কাজী শাহ আলম, ফরহাদ আলী দেওয়ান শাহীন, নাটোর পৌর বিএনপির আহ্বায়ক এমদাদুল হক আল মামুন, জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম, স্বেচ্ছাসেবক দল সভাপতি আসাদুজ্জামান আসাদ, ছাত্রদল সভাপতি কামরুল ইসলাম, নলডাঙ্গা উপজেলা বিএনপি নেতা হাফিজুর রহমান ও শফিকুল ইসলাম বুলু সহ আরও অনেকে।
এই খায়রুল হক বাংলাদেশের মানুষের রাজনীতি, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার বিএনপি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার স্থাপন করেছিল, মানুষের ভোটের অধিকার দিয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের আইন এক কলমের সিগনেচারে এই খায়রুল হক সাহেব বাতিল করেছিলেন। এই খায়রুল হকের কারণে বাংলাদেশের এই ১৫.৫ বছর যত মানুষ এই গণতন্ত্রের জন্য, এই ভোটের অধিকারের জন্য, এই কথা বলার অধিকারের জন্য যত মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে, যত মানুষকে শেখ হাসিনা হত্যা করেছে, প্রত্যেকটা হত্যা, প্রত্যেকটা ঘটনার জন্য এই খায়রুল হককে বিচারের মুখোমুখি করতে হবে। আজকের এই সমাবেশের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, এই খায়রুল হক সাহেব আজকে একজন খুনি, একজন গণতন্ত্র হত্যাকারী। এই গণতন্ত্র হত্যাকারীর জন্য এই খুনির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করে এই খায়রুল হককে অতি সত্বর গ্রেপ্তার করে তাকে কারাগারে প্রেরণ করে বিচারের মুখোমুখি করতে হবে।
মিছিল এসেছে, সমাবেশ করেছি। আমার ওয়ার্ড, আমার
ক্ষতিগ্রস্ত হয় না, সবাই নিরাপদে বসবাস করছে। আমি তাদের।
কুদ্দুস তালুকদার।
সাহেবকে ধানের শীষের প্রতীকে
আর এক যুগ্ম
ভাই সহ উপস্থিত বিএনপি অঙ্গ
আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা বিএনপির অন্যতম সদস্য
কাজীপুর বিএনপির আয়োজনে আজকের
আর এই শেখ হাসিনাকে আজকে এই বাংলাদেশে ফ্যাসিস্ট বানিয়েছে।
হওয়ার পরে নাটোরের তৎকালীন জাতীয়
স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের বীর অধিনায়ক।
আমরা সবাই দুই হাত উপরে তুলি, জোরে একটা তালি মেরে অভিনন্দন।
রফিক চাচা বাবলু ভাইকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এখন এই মুহূর্তে আমি
সন্ত্রাস করেছে, সন্ত্রাস করেছে, গুম খুন পালাইছে রে পালাইছে, পালাইছে শেখ হাসিনা, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, ডুবা রে ডুবা, চলছে ডুবা, লাগা রে লাগা।
নৌকা ডুবা, নৌকা ডুবা, হয়নি, সাউন্ড হয়নি। দুলু ভাই তো বললো ভোট।
মিছিলটি সামনে গিয়ে নিচে নামবে, সামনে গিয়ে আরো সামনে।